গাছ ভাঙি ফেলাইছে রে, ওই দেখ, গাছ ভাঙি ফেলাইছে। বাতাসের যে একটা গতি, সেই বাতাসের একটা তুবন গতি একটা। কদমতলা আপডেট খবর। দেখতে পাচ্ছেন, প্রাকৃতিক দুর্ঘটনার শিকার হয়েছে অনেক গাছগাছলা। এখন আমি কদমতলা বাজারের থেকে দেখাচ্ছি আপনাদের। এদিকের প্রত্যেক প্রায় বাড়িতে এরকম করে গাছ পড়ে আছে, কলা গাছ, বাঁশ গাছ, নিম গাছ এবং বিভিন্ন ধরনের গাছগুলি। সঙ্গে থাকুন, পরে আবার নিউ খবরে আপনাদের সঙ্গে দেখা হবে।